তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, মিথ্যাবাদীদের রাজনীতি ও সমাজ থেকে বিতাড়িত করলে তৈরি হবে একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ, আর এগিয়ে যাবে দেশ। বিকেলে তথ্য ভবনে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় মিথ্যাচার প্রতিরোধ করে সাংবাদিকদের প্রতিবাদী হওয়া আহ্বান জানান তথ্য প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন। সভাপতিত্ব করেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক সুভাষ চন্দ্র বাদল। অনুষ্ঠানে একশো জন সাংবাদিক ও তাদের পরিবারের মাঝে মোট সাতাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা চেক বিতরণ করেন তথ্য প্রতিমন্ত্রী।
যে একদিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার গণমাধ্যমকে বিস্তৃত করবেন, বড় করবেন, তার পরিসর বাড়াবেন, গণমাধ্যমের সকল কর্মকর্তা কর্মচারী সাংবাদিকবৃন্দ যারা আছেন বন্ধুদের সবার জন্য কল্যাণ ট্রাস্টের ব্যবস্থা করবেন, আর অন্যদিকে একটা গোষ্ঠী তার বিপক্ষে অসত্য কথা বলে যাবে। কাজে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, দল মত নির্বিশেষে সাংবাদিক বন্ধুরা, গণমাধ্যমের বন্ধুরা, দলমত নির্বিশেষে সকল মিথ্যাকে প্রত্যাখ্যান করে মিথ্যাকে প্রত্যাখ্যান করে প্রতিবাদ করুন, যেই বলুক।